গণমাধ্যমকে নির্দেশনা দিচ্ছে। তরুণ ছেলেকে যদি অফার দেওয়া হয়, তুমি ডিসি অফিসে সব তোমার অ্যাক্সেসে চলবে, তুমি কাজকর্ম করবা, তোমাকে এমপি বানানো হবে, দুই চার কোটি টাকা দিয়ে হবে, তুমি আমাদের সাথে আসো, সরকারের পক্ষ থেকে যদি এই অফার দেওয়া হয় তাহলে তো তারা যাবে। এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে। তো এই জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যারা রাজনীতি করতে চাচ্ছে তাদেরকে, তাদের অনেকে আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিল, আমাদের কিছু নৈতিক জায়গা থেকে, আদর্শিক জায়গা থেকে তাদেরকে আমরা সুপরামর্শ দিয়ে আসছি, আমরা ভবিষ্যতেও দিব। কিন্তু আমরা শেখ হাসিনাকে বলেছিলাম যে সরকারের থেকে দলীয় সরকার অধীনে শেখ হাসিনা নির্বাচন করতে চেয়েছিল, সেটি রুখে দেওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। কারণ সরকারের থেকে সে নির্বাচন করলে তো নির্বাচনকে প্রভাবিত করবে। এখন এই সরকারের উপদেষ্টা থেকে যদি তারা দল গঠন করে তাহলে তো এটা সরকারি দল হবে, তাহলে আওয়ামী লীগের মধ্যে আর এই সরকারি দলের মধ্যে পার্থক্যটা কোথায়? গণ অভ্যুত্থানকে যেভাবে গুটি কয়েক ব্যক্তিকেন্দ্রিক গ্লোরিফাই করা হচ্ছে কিংবা কাউকে বিশেষভাবে ক্রেডিট দেওয়া হচ্ছে, সেটা তো বাস্তবতা না। এই গণ অভ্যুত্থানে বিএনপি, জামাত সহ বিশেষ করে এই গণ অভ্যুত্থানের তরুণরা যে ভূমিকা রেখেছিল, আঠারো থেকে যারা কোটা সংস্কার আন্দোলন করেছিল, তাদের কথা ওইভাবে কোনো জায়গায় বলা হচ্ছে না। এখন সরকারে আছে, সরকার উপদেষ্টা হয়ে তারা সরকার, ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ন্ত্রণ করছে, গণমাধ্যমকে নির্দেশনা দিচ্ছে, এইভাবে খবর দেখাবেন, এইভাবে প্রচার করবেন, তারা প্রচার করছে। আওয়ামী মাফিয়া দুর্বৃত্তদের সাথে রাতের অন্ধকারে মিটিং করা হচ্ছে, তাদেরকে পুনর্বাসনের জন্য আশ্বস্ত করা হচ্ছে, আমলাতন্ত্র থেকে শুরু করে রাজনীতি সব জায়গায়। এগুলো তো আমরা মেনে নিতে পারি না। শুধুমাত্র বিএনপি একটা বড় রাজনৈতিক দল, বিএনপির অনেক ঘটনা, দু একটি ঘটনা বাইরে আসায় আমরা শুধু বিএনপিকে সমালোচনা করছি। এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে। অবশ্যই আমরা চাই তারা ভালো রাজনীতি করুক, পরিশুদ্ধ রাজনীতি করুক, কিন্তু সরকারের থেকে তো সেটি সম্ভব না। এখন একজনের দল গঠন করেছে, একজন পদত্যাগ করেছে, বাকি দুজন তো সরকারে আছে। সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে ছাত্র উপদেষ্টাদের তদারকি কমিটি আছে। সরকারের সাথে কাজ করায় স্বাভাবিকভাবে তিন উপদেষ্টার একটা ভালো নেক্সাস তৈরি হয়েছে। এখন তারা যদি একজন পদত্যাগ করে, দুজন তো আছে। এবং এই আন্দোলন কেন্দ্রিক বিশেষ করে এইখানে যারা উপদেষ্টা গঠন হয়েছে, তাদের আমরা যে গত ছয় মাসের ভূমিকা দেখেছি, এটা নতজানু একটা ভূমিকা। তারা ছাত্র নেতৃবৃন্দের কাছে জিম্মি ছিলেন অনেক ক্ষেত্রেই, কাজেই তারাও সক্রিয়ভাবে মেরুদণ্ড উঁচু করে অনেক সিদ্ধান্ত নিতে পেরেছে, অনেক কাজ করতে পেরেছে বলে এটা আমি মনে করি না। এটি যদি করতে পারতো তাহলে দেশের এই আজকে পরিস্থিতি ছয় মাস পরে এরকম হতো না, এবং ছয় মাস পরে সেনা প্রধানের বলা লাগতো না পাবলিকলি এনাফ is enough. এবং আমরা মনে করি যে সেনা প্রধান যেই স্পিরিটের জায়গা থেকে কথা বলেছেন সেটি যথার্থ।
তিনি সংকটের আঁচ করতে পেরে কথা বলেছেন যে আপনারা এগুলো বন্ধ করেন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দিকে হাঁটতে হবে। এছাড়া এখন আর গতি নাই, দেশি বিদেশি নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে, বিভিন্ন এই ধরনের একটা খোলা অবস্থায় বিভিন্ন গোষ্ঠীকে ব্যবহার করা হচ্ছে। তো সেই জায়গা থেকে ছাত্র নেতৃবৃন্দ সহ অন্যান্য রাজনৈতিক দল, আমরা বিয়াল্লিশটি রাজনৈতিক দল হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম একসাথে। এখন অনেকে গিয়েছে, তারা সরকারে আছে, শুভেচ্ছা জানাতে আমরাও জানাই, এটাতে দোষের কিছু না। তবে আমরা মনে করি যে তাদের সরকার থেকে বেরিয়ে একটা সংগ্রামের মধ্যে দিয়ে গণ অধিকার পরিষদের তরুণরা যেভাবে সাত আট বছর উঠে এসেছে সেইভাবে তৈরি হওয়া দরকার। এখন তারা যদি, আমরা যেটা আওয়ামী লীগের আমলে বলেছিলাম না, আমাদেরকে কোটি কোটি টাকার অফার দেওয়া হয়েছে, সিটের অফার দেওয়া হয়েছিল, আমরা যাই নাই। সেখানে যখন ওই জেনারেল ইব্রাহিম সাহেব কিংবা আপনার ওই শাহজাহান ওমরের মতো লোকেরা গিয়েছে, তখন আমরা বলেছিলাম যে শেখ হাসিনার সরকার রাজনীতিতে কোরবানির গরু, কোরবানির পশুর মতো কেনা বেচা করছে। এখনো তো তাই দেখছি, অনেক মানুষকে যে আমাদের দুজন নেতা বা দু একজনের কথা বললেন, আরে তরুণ ছেলেকে যদি অফার দেওয়া হয়, তুমি ডিসি অফিসে সব তোমার অ্যাক্সেসে চলবে, তুমি কাজকর্ম করবা, তোমাকে এমপি বানানো হবে, দুই চার কোটি টাকা দিয়ে হবে, তুমি আমাদের সাথে আসো। সরকারের পক্ষ থেকে যদি এই অফার দেওয়া হয় তাহলে তো তারা যাবে।
প্রথম কথা হচ্ছে যে টিআইবির যে বিবৃতিটা আমি এটা দেখেছি, আমার কাছে এটা একটু বেশি হার্শ মনে হয়েছে। ঘটনা এতটা হার্শ না, যেটা আনিস ভাই বলেছেন, আমি কিন্তু খুবই মানে পছন্দ করলাম। যদি ওই যে মাস্তান সংস্কৃতি অন্যান্য বড় দলের সেটা যদি থাকতো তাহলে ধমক দিয়েই বাসগুলো নিয়ে আসতো। কিন্তু ঘটনাটা পিরোজপুরে কি ঘটেছে আপনি খেয়াল করবেন, মানে কতটুকু সিরিয়াসনেস কোন ঘটনা আমরা দিব, এটা একটা ব্যাপার আছে এখানে। পাঁচ, প্রথমত বাসের সংখ্যা পাঁচটা, একশো বাস না, পাঁচটা বাস। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে যেহেতু তরুণরা গিয়ে বাস মালিকদের কাছে বলেছে বাসগুলো দেন, তারা একটু স্বাভাবিকভাবে ভয় পেয়েছে যে কোথায় না কোথায় যাবে, কি না কি করবে, কে নিবে এর দায়। তখন তারা বলছে না, কোনো ধরনের অনুমতি টনুমতি ছাড়া আমরা দিতে পারবো না। তখন তার আগে শহীদ পরিবারের মাধ্যমে জেলা প্রশাসককে বলেছে যে আপনি যদি একটু বলে দেন আমরা আমরা একটু প্রোগ্রামে যেতে চাই, তাহলে হয়তো তারা দেবে। তখন যেটা হয়েছে যে আপনি খেয়াল করবেন যে জেলা প্রশাসক তো জ্বালানি খরচ দেন নাই, বাস ভাড়াও তিনি দেন নাই, তিনি শুধু বলছেন যে আপনি একটু ওনাদেরকে ওদেরকে দিতে পারেন, ওরা একটা এরকম একটা ঘটনায় যাচ্ছে, তারপর এটা দিছে। এখন যদি আমরা অন্যান্য রাজনৈতিক দল যেভাবে করে ফোন দিয়ে থ্রেট দিয়ে এরকম করতাম, সেটা কিন্তু আমরা করতে পারতাম, কিংবা এই যে ঢাকা পর্যন্ত এসে ভাড়াটা না দিয়ে যেগুলো সাধারণত হয়, সেটা কিন্তু এখানে ঘটে নাই। মাত্র পাঁচটা বাসের ঘটনা, এবং এখানে সরকারের ন্যূনতম, সরকার প্রেস উইং থেকে এটা ক্ল্যারিফিকেশন করা হয়েছে যে ন্যূনতম কোনো সংশ্লিষ্টতা নাই, এটা ওই ডিসি মানে নিজ দায়িত্বে করেছেন এবং করে মনে হয়েছে ওনার প্রায় চাকরি যায় যায় অবস্থা আর কি, এরকম একটা ঘটনা। যাই হোক, এখন এইটা এইটুকু হচ্ছে ঘটনা। কিন্তু পুরো সমাবেশটার পুরো অনেকগুলো ব্যাপার রেখে যখন শুধু এই পাঁচটা বাসকে দিয়ে, এবং আরও প্রোপাগান্ডা আমি শুনলাম যে বলা হচ্ছে সারা দেশ থেকে নাকি এভাবে এসেছে, এটা একদম মিথ্যা কথা। এবং মানে আমি বলবো যে অতিরঞ্জন যারা করেন আর কি, তাদের না করার ক্ষেত্রে টিআইবির স্টেটমেন্টকে আমরা অবশ্যই, তারা যে ওয়াচ করছে এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, যে এই চাপটা অবশ্যই সবসময় আমরা বলেছি, আন্তরিকভাবে বলেছি যে এই চাপটা আমাদের উপর থাকা দরকার, কারণ আমাদেরকে রাইট ট্র্যাকে থাকতে হবে। যদি চারপাশ থেকে আমাদেরকে এই কথাবার্তাগুলো বা প্রত্যাশা চাপটা রাখা হয় সেটা আমাদের জন্য ভালো। দ্বিতীয় কথা হচ্ছে গণ অধিকার পরিষদের ওনারা যেটা কথা বললেন, নুরুল ইসলাম নূর, তিনি একজন মানে প্রতিশ্রুতিশীল রাজনীতিবিদ, তা আমরা তার কাছ থেকে আরো দায়িত্বশীল কথা আশা করি। তিনি কিন্তু সকালবেলা যেটা বলেন বিকালবেলা আবার উল্টো কথা বলেন, সন্ধ্যায় আবার আরেক ধরনের কথা বলেন। এটা আমরা আজকের মতো, আজকে আমি প্রথম এই ধরনের কথা বললাম তার ব্যাপারে, এটা কিন্তু আমরা গত কয়েক বছর ধরে তার এই ধরনের দেখছি। তিনি কিন্তু মানে তার কোনো সুনির্দিষ্ট ফোকাস আছে সেরকম তার কথায় মনে হয় না। তিনি একবার এই রাজনৈতিক দলের সমর্থন দেন, আবার তিনি উঠিয়ে নেন, একবার তিনি সরকারের সমর্থন দেন, আবার বলেন সরকারকে পদত্যাগ করতে, একবার তিনি বলেন যে ছাত্ররা থাকবে না কেন, ছাত্ররা না থাকলে কিভাবে এই সরকার চলবে, আবার তিনি বলেন পদত্যাগ করা উচিত। যখন তার যেটা মনে মনে হয়, আমার কাছে মনে হয় যে উনি অনেক বেশি ইমোশনালি ড্রিভেন, এবং উনার হচ্ছে যখন উনার কাছে যেটা কাজে লাগছে সেই কথাটাই উনি বলেন। অ্যাজ এ হোল যে রাজনৈতিক কিংবা নৈর্ব্যক্তিক ওনার কথাটা থাকে, নির্মোহ থাকে, সেরকম আমার কাছে ওনার মনে হয় না। আমি সরি যে আমি এটা এইভাবে বলছি, কিন্তু উনি একজন তরুণ রাজনীতিবিদ, আমাদের আগে থেকে রাজনীতিতে আছেন, আঠারো সাল থেকে আছেন। আমরা আশা করি তার কাছ থেকে আরও গুরুত্বপূর্ণ বা দায়িত্বশীল আমরা বক্তব্য এবং কর্মসূচি আশা করব। সেটা না করে তিনি যদি তরুণদেরই একটা তারই সমবয়সী, এবং এখানে অনেক রাজনীতিবিদ আছে যারা তার সাথে একসময় রাজনীতি করেছে, তাদের ব্যাপারে এভাবে উনি উঠে পড়ে লাগেন, সেটা কিন্তু দৃষ্টিকটু হয় ভালো। এবং এতে আমি মনে করি যে তিনি যে কথাগুলো বলেছেন এটাতে করে তার রাজনীতির ক্ষতি হচ্ছে। তার উচিত ছিল রাজনৈতিক দলকে স্বাগত জানানো, সেটা না জানিয়ে রাজনৈতিক দল হওয়ার পরের দিনই তিনি যেভাবে সংবাদ সম্মেলন করলেন, এবং আপনি সংবাদ সম্মেলন থেকে কোনো পয়েন্ট আবিষ্কার করতে পারছেন যে কি কি কারণে আসলে সংবাদ সম্মেলন, বোঝা যায় নাই, কিন্তু মানে মনে হচ্ছে অ্যাঙ্গারটা ঝাড়ার জন্য। এটা করে তার রাজনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি যদি নুরুল ইসলাম নূর যদি এই এই নুরুল হক নূর যদি আমার এই টকশোটা দেখে থাকেন, আমি তাকে অনুরোধ করবো যে আপনি আরও দায়িত্বশীল হবেন এবং আপনার পুরো দল আরও দায়িত্বশীল হবেন, এবং এই সময় তরুণদের যে নতুন রাজনীতি সেটার সাথে আপনি থাকবেন। অযথা বিতর্ক কিংবা অযথা একটা দ্বন্দ্ব তৈরি করার কোনো মানে হয় না। এবং তিনি যেটা লাস্ট কথা আপনি যেটা বলছেন, কি বাস্তবতা তৈরি হয়েছে যে ছাত্র দুজন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, আমি এরকম কোনো বাস্তবতা দেখি না।
জি প্লিজ।
যেটা হচ্ছে কি, দেখেন বাংলাদেশে সবসময়ই ছাত্ররা এরকম বড় ঘটনা ঘটায় এবং রাজনীতিবিদদের কাছে ক্ষমতা দিয়ে দেয়, যা হওয়ার তাই ঘটে, আবারও এই ধরনের ঘটনা ঘটাতে হয়। এই বাস্তবতা থেকে, এই তিক্ত বাস্তবতা থেকেই ছাত্ররা এবার গণ মানে সরকারে গিয়েছিল। তার মধ্যে থেকে একজন সিদ্ধান্ত নিয়েছেন তিনি রাজনীতিতে থাকবেন, আর দুজনের সিদ্ধান্ত হচ্ছে তারা রাষ্ট্র চালাবেন। তো এটা তাদের সিদ্ধান্ত। তাদের কারণে আপনারা যদি, আপনাদের তো প্রচুর, আপনারা অনেক জায়গা থেকে অনেক সোর্স থেকে অনেক কিছু শোনেন, গোয়েন্দারা আছে, আপনারা একটু খোঁজ নিন যে এই দুজন আসলেও কোনো গুণগত কোনো সহযোগিতা করতে পারছে কিনা এই দলের। যদি সেটা করতে পারে সেটাতে সুনির্দিষ্ট খবর হওয়া উচিত, সংবাদ হওয়া উচিত, তখন আমরা এটা উত্তর দেবো। আদারওয়াইজ যে স্পেকুলেশনগুলো আমরা শুনি যে কি করছে না জানি ওরা এরকম, ওরা কি কোনো হেল্প করছে কিনা, এগুলোর ভিত্তিতে আসলে কথা চালানো কঠিন। মানে।